চলন্ত বাসে জানালার পাশের সিটে বসে মুগ্ধ নয়নে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য দেখার অভিজ্ঞতা নিশ্চয়ই কম বেশি সবারই আছে। অনেক দিন দূর প্রবাসে কিংবা শহরে জীবন থেকে বাড়ি ফেরার পর গ্রামের পরিচিত কোনো পরিবেশ যেন নতুন করে নতুন রূপে ধরা পড়ে। গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ, রাস্তার পাশে ঠাঁই দাঁড়িয়ে থাকা তালগাছ, শতবর্ষী বটবৃক্ষ, শাপলা ফোটা বিল যেন নতুন করে আবিষ্কৃত হয়। ঘরের আশপাশে থাকা সৌন্দর্য নিয়ে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দু পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। কবির লেখা এই কটা লাইন যেন অক্ষরে অক্ষরে মিলে যায়। সেই কবে বাড়ি ছাড়তে হয়েছে, শহরের মস্ত বড় অফিসে মস্ত কাজ, চার দেয়াল আর ফাইলে বন্দি জীবন। কোনো কোনো গল্প হয়তো আরও বেশি সংগ্রামের, দম ফেলবার সময় নেই। বাড়ি ফেরার জন্য প্রিয়জনের আকুতি, মায়ের পথপানে চেয়ে থাকা, যাব যাব করে বাড়ি যাওয়া হয় না। টানাপোড়েনের মন অজান্তে গেয়ে ওঠে, একবার যেতে দেনা আমার ছোট্ট সোনার গাঁয়। কাদা ধুলো মারিয়ে বন্ধুদের সাথে দল বেঁধে স্কুলে যাওয়ার গল্প, কেরোসিনের তেলে বাতি জ্বালিয়ে পড়তে বসা, পাড়ার এদিক সেদিক ছুটে বেড়ানো, খেলায় মত্ত বিকেল বেলা, ঝড়ের দিন আম কুড়ানোর স্মৃতি আজ তাই ধূসর মলিন। যে মাটিতে দাঁড়িয়ে আকাশ দেখেছি, যে মাটির ধূলিকণা গায়ে মেখেছি, যেখানে আমার মনের নোঙর, সেখানে বারবার ফিরে আসি। সবুজে ঘেরা প্রিয় জন্মভূমি, তোমাকেই ভালোবাসি। দেশের জন্য, বাংলাদেশের জন্য কিছু একটা করার, অন্তত ঋণ পরিশোধের একটা সুর বাজুক প্রত্যেক জাগ্রত বিবেকে।